আরে টোকিও নাকি, কেমন আছো? টোকিও মনে হয় এখন আমার উপর রাগ করে আছে।
অনেকদিন পর দেখছে তো এর জন্য। toilet cleaner হিসেবে কিন্তু তোমাকে ভালোই লাগতেছে। আসো না, ভিতরে আসো।
শিলা, তোমারে দেখে কি যে শান্তি লাগতেছে। তুমি কি এখন বাসায় একাই?
একা থাকবো কেন, টোকিও আছে না।
ও টোকিও তো আছে। সরি শিলা।
সরি কেন? একশো বার তো ফোনে অলরেডি সরি বলে ফেলছো।
না, সামনাসামনি সরি না বলে শান্তি পাচ্ছিলাম না।
ঠিক আছে।
কিচ্ছু ঠিক নেই, আমি তোমাকে অনেক মিস করি এখনো, জানো।
ও নো, ও মনে হয় অফিস থেকে চলে আসছে।
ওকে।
আরে আমার হাজবেন্ড, আমার হাজবেন্ড চলে আসছে।
হ্যাঁ, এখন কি হবে?
আরে এখন কি হবে, তুমি বাথরুমে ঢুকো।
বাথরুমে যাবো কেন?
তুমি toilet cleaner সেজে আসছো না, টয়লেট ক্লিন করো।
ও বাথরুম কোন দিকে?
এই ঢুকে ক্লিন করো, ক্লিন করো, ভালো মতো ক্লিন করতে। হ্যাঁ,
দরজা খুলতে দেরি করলো কেন?
ওই যে toilet cleaner, toilet cleaner আসছে টয়লেট ক্লিন করতে, ওকে দেখা দিচ্ছিলাম।
কই?
টয়লেটে
চলো চলো।
আসো,
ক্লিনার ক্লিন করছি তো দেখছো?
আসো চলো।
ক্লিন করতেছে, মাথা করতেছে কেন? গোস্ত আছে, গোস্ত আছে। আরে ক্লিনিং দিয়ে ক্লিন করো, ক্লিনার দাও, ক্লিনার দাও।
ও
যান, ওরা প্রফেশনাল, করতে পারবে, আসো।
হ্যাঁ প্রফেশনাল হোক অসুবিধা নাই। আমার অফিসের কলিগ আছে, সে খালি কথা কথা ঘোরা দেয় কি আমার বাসায় বাথরুম দাঁতের মতো পরিষ্কার, দাঁতের মতো পরিষ্কার। ভাই এমন ভাবে ক্লিন করবেন তাহলে দাঁতের মতো পরিষ্কার লাগে। হ্যাঁ
কোনো সমস্যা নাই স্যার, একদম ঝকঝকে তকতকে করে দিব। আপনার দাঁতটা দেখি। এটার মধ্যে ধার লাগবে। জি স্যার দিচ্ছি।
শোনো, ঠিকঠাক ভাবে ক্লিন করো। শোনো, এই একটা, বাকি দুইটা, তিনটা আর পরিষ্কার করো। হ্যাঁ আমি জামা কাপড় ছাইরে এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসতেছি। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে।
না ছি ছি শিলা, এটা তোমার হাজবেন্ড? এইরকম একটা ভুটকারে তুমি বিয়ে করছো?
ফোটকা হইলে কি হবে, ও টোকিওকে অনেক ভালোবাসে। তুমি কি করবা বলো, একটু ক্লিন করতে আসতেছি। যান,
আর প্যান্টটা কই?
ওইখানে তো রাখা আছে রুমে।
টোকিও টোকিও টোকিও, শালা বিড়ার বাচ্চা।
টয়লেট ক্লিন করতে
আরে ক্লিনার পাইতে হবে তো, না পারলে তো আর কিছু করতে পারব না। রাখো, এই তোমারই তো খুঁজতেছি আমি, আমার ওই টয়লেটটা ক্লিন করতে হবে, বুঝছো? আসো, তোমারও চেনা চেনা লাগে, কই জানি দেখছি তোমার আমি, ঠিক না? কি হলো, আসো। আরে টাকা বাড়াই দেবো নে।
দেখেন মেজাজ টেজাজ খারাপ আছে, যান পরিষ্কার করতে পারবো না টয়লেট মলেট।
এই তুই আমার জারি দেখ।
একদম কান্দে মাঝে ভাড়া মালাম ধরে যা, যা, নিজের টয়লেট নিজে পরিষ্কার কর, যা।